আপনি যদি Apple এর লেটেস্ট সফটওয়্যার আপডেট 17.5.1 বা 17.5 আপডেট করে থাকেন এবং আপডেট করার পর থেকে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি ড্রেন হচ্ছে, এই ক্ষেত্রে আপনার জন্য কয়েকটি টিপস রয়েছে। এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আশা করা যায় আপনার ব্যাটারি যে ড্রেন হচ্ছে এটা মোটামুটি অনেকটাই কমে যাবে। আশা করি এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারী হবে। অ্যাট ফার্স্ট যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি, নর্মালি আমরা আমাদের iPhone এ এয়ারড্রপ ব্যবহার করে থাকি কম বেশি, এবং এই ক্ষেত্রে সেটিংস থেকে আপনি জেনারেল থেকে যদি এয়ারড্রপস অপশনে যান তাহলে দেখতে পাবেন এখানে অনেকের এখানে কিন্তু কন্ট্যাক্ট অনলি বা এভরিওয়ান ফর 10 মিনিট এই যে সেটিং এটা টিকমার্ক দেওয়া থাকে। এই ক্ষেত্রে এটা সবসময় রিসিভিং অফে দিয়ে রাখবেন। আপনি যদি কন্ট্যাক্ট অনলি দিয়ে রাখেন তাহলে এয়ারড্রপ অল টাইম ব্যাকগ্রাউন্ডে সার্চ করতে থাকে নিয়ার বাই যে সকল Apple এর ডিভাইস রয়েছে সেগুলোকে যে কারোর সাথে শেয়ার করা যায় কিনা। তো এভাবে আপনি হয়তো আপনার অজান্তেই আপনার ব্যাটারি ড্রেন করছেন, কারণ আপনার এই সেটিংটি অন করা, তাই এটা ব্যাকগ্রাউন্ডে কাজ করছে। তাই এখনই এই সেটিং থেকে রিসিভিং অফ টিকমার্ক দিয়ে রাখেন। আপনার ফোনে হয়তো আপনি প্রচুর অ্যাপ ব্যবহার করেন, সেই অ্যাপের সাথে সাথে Apple এর যে ডিফল্ট অ্যাপগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনার ফোনে ইনস্টল করা রয়েছে। বিশেষ করে Apple এর যে অ্যাপগুলো, ধরেন stock app, tips app, journal app, এই টাইপের যে অ্যাপগুলো, এগুলো কিন্তু আমরা সাধারণত তেমন একটা ব্যবহার করি না বললেই চলে। এই ক্ষেত্রে এই অ্যাপগুলো কিন্তু আমাদের ফোনের স্টোরেজ দখল করেছে, সেই সাথে এগুলো কিন্তু অল টাইম ব্যাকগ্রাউন্ডে কাজ করে, এই ক্ষেত্রে ব্যাটারি ড্রেন করে। তাই আপনার ফোনে যে অ্যাপগুলো আপনি সচরাচর ব্যবহার করেন না, এরকম অনেক অ্যাপ রয়েছে যেগুলো হয়তো বা আপনি ইনস্টল করে রেখেছেন, বাট দেখা যাচ্ছে 2 মাস 3 মাসের ভিতরে একবারও আপনার সেগুলো ব্যবহার করা হয় না। এই ক্ষেত্রে এরকম যে অ্যাপগুলো রয়েছে সেগুলো আনইনস্টল করে দেন, সেগুলো রিমুভ করে দেন আপনার ফোন থেকে। এই ক্ষেত্রে এতটুকু বলা যায় যে আপনি আগের তুলনায় ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো পাবেন। পরের যে অপশন সেটা হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে, এজন্য সেটিংসে যেতে হবে। এরপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যেতে হবে, লোকেশন সার্ভিসে যেতে হবে। নর্মালি লোকেশন সার্ভিস অন করা পসিবল না, সেই ক্ষেত্রে নিচের দিকে যদি যান তাহলে সিস্টেম সার্ভিস অপশন রয়েছে। এখানে আসলে আপনি অনেকগুলো অপশন পাবেন। এখানে বেশিরভাগ অপশনই কিন্তু ডিফল্টভাবে সেটিংগুলো অন করে থাকে, এগুলো আপনি অফ করে দিতে পারেন। দুই একটা যেগুলো ইম্পর্টেন্ট এগুলো রেখে বাকিগুলো অফ করে দিবেন। এছাড়া নিচের দিকে দেখেন iPhone analytics, routing and traffic এবং ইমপ্রুভ ম্যাপস, এই যে তিনটা অপশন রয়েছে এগুলো পার্মানেন্টভাবে অফ করে দিবেন, কারণ এগুলোতে প্রচুর ব্যাটারি ড্রেন করে। এছাড়া আরও একটি সেটিংস রয়েছে যার নাম হচ্ছে সিগনিফিক্যান্ট লোকেশন। এটা কিন্তু অনেকের ফোনে কিন্তু অন করা থাকে, এটা আপনি অফ করে দিবেন। এটা হচ্ছে ডিফল্টভাবে আপনি কোথায় যাচ্ছেন কি করছেন Apple কে এগুলো সরবরাহ করে আপনার ডেটা কালেক্ট করে। এই ক্ষেত্রে যেমন আপনার ফোন ব্যবহার করা হচ্ছে, আপনার ডেটা ব্যবহার করা হচ্ছে, ব্যাটারি তো ব্যবহার হচ্ছেই। তো এগুলো যদি আপনি অফ করে রাখেন সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি লাইফ আগের তুলনায় বেশ ভালো পাবেন। লেটেস্ট মডেলের iPhone গুলোতে খুবই কুল একটি ফিচার হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লে। এটাতে আপনি যদি অলওয়েজ অন ডিসপ্লে ব্যবহার করেন সেই ক্ষেত্রে এখানে কয়েকটা মুড রয়েছে, বিশেষ করে এখানে ওয়ালপেপার যে শো হচ্ছে ডিম লাইট হিসেবে সেটা তো রয়েছে, সেই সাথে ডেট অ্যান্ড টাইমও শো হয়ে থাকে। এই জন্য আপনি অ্যাট ফার্স্ট সেটিংয়ে যাবেন, সেটিং থেকে এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনে যাবেন। এরপর এখানে অলওয়েজ অন ডিসপ্লে যে অপশনটা রয়েছে, এই শো ওয়ালপেপার, এটার শো করার কারণে কিন্তু আপনার অলওয়েজ অন ডিসপ্লেতে ওয়ালপেপারটা শো হচ্ছিল। এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু শুধু এখানে ডেট অ্যান্ড টাইম শো হবে, ওয়ালপেপারটা আর শো হবে না। ওয়ালপেপারটা যতক্ষণ শো হচ্ছিল ডিম লাইট ছিল, তো কিছুটা হলো ব্রাইটনেস এখানে ছিল, সেই কারণে কিন্তু ব্যাটারি ক্ষয় হচ্ছিল। তো এটা কিন্তু অফ হয়ে যাবে। সেই সাথে শো নোটিফিকেশন এই যে অপশনটি, এটাও যদি অফ করে দেন সেই ক্ষেত্রে সেখানেও কিন্তু আপনি কোনো নোটিফিকেশন দেখতে পাবেন না। তবে সবচেয়ে ভালো হয় always on display totally off করে দেওয়া। এই ক্ষেত্রে আপনি আগের তুলনায় ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে বলা যায়। তাই এখান থেকে আপনি চাইলে এটা অফ করে রাখতে পারেন। এরপরে অনেক ইউজার রয়েছেন যারা আমরা যে অটোলক ব্যবহার করি সেই ক্ষেত্রে অনেকেই এখানে 1 মিনিট, 2 মিনিট বা 3 মিনিট দিয়ে রাখেন। তো এই কারণে কিন্তু আপনার ফোনের ব্যাটারি অনেকটাই ড্রেন হয়, কারণ অনেক সময় দেখা যায় বেশিরভাগ ইউজারই 1 মিনিট দিয়ে রাখেন। তবে এটা সবচেয়ে বেস্ট হচ্ছে 30 সেকেন্ডে দিয়ে রাখা, যে 30 সেকেন্ড পর আপনার ফোনটি অটো লক হয়ে যাবে। এই ক্ষেত্রে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এরপর আরও একটি ফিচার রয়েছে এখানে দেখেন রাইজ টু উইক। এই যে ফিচারটা, এটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে তো এটা ভালো, ব্যাটারি কিন্তু খরচ হয়, এটার জন্য খুবই স্মার্ট একটি ফিচার এটা। এটা অফ করে দিলে আপনি যখন আপনার মুখের সামনে ফোন ধরবেন, এটা কিন্তু অটো কিন্তু আপনার ফোনের যে ডিসপ্লে আছে এটা কিন্তু অটো অন হবে না। এই ক্ষেত্রে আপনি যদি এই ফিচারটা ব্যবহার করতে চান তাহলে এটা অন করে রাখতে পারেন, অন্যথায় যদি অফ করে রাখেন সেই ক্ষেত্রে আপনি ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটা 100% করে বলা যায়। খুবই কুল ফিচার, বাট এটা কিন্তু আপনার প্রচুর ব্যাটারি ড্রেন করে। এখন যদি আপনার ব্যাটারি সেভ করতে চান তাহলে হয়তো কিছু না কিছু ফিচার আপনাকে ব্যবহার করা বন্ধ করে দিতে হবে, সেই ক্ষেত্রে আপনি এই ফিচারটাও বন্ধ করে দিতে পারেন। এরপর আবারও যে সেটিংটি, তার জন্য আপনি সেটিংস অ্যাপে যাবেন, এরপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যাবেন। ট্র্যাকিং নামে দেখেন দ্বিতীয়ত একটা ফিচার রয়েছে, ডিফল্টভাবে এটা অনেকেরই অন করা থাকে। এখানে অলওয়েজ অ্যাপস ট্র্যাক যেটা অন করা থাকে, সেই সাথে নিচের যে অ্যাপগুলো সেগুলোর টগলও কিন্তু অন করা থাকে, বাট আপনি ইমিডিয়েটলি এগুলো অফ করে দেন। এই যে অ্যাপগুলো, এই সেটিংটার কারণে আপনি যেহেতু এটা অন করে রেখেছেন, এই সেটিংটার কারণে এই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে কাজ করতে থাকে। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, আপনার টোটাল ডেটা কালেক্ট করতে থাকে। এটা করার জন্য কিন্তু তার অবশ্যই একটা শক্তি, এনার্জির প্রয়োজন আছে। সে আপনার ব্যাটারিটাকে ব্যবহার করছে, কারণ যে অ্যাপই আমরা ব্যবহার করি না কেন সেটা ব্যবহার করতে আমাদের ফোনের ব্যাটারির প্রয়োজন হয়। তো এগুলো যদি ব্যাকগ্রাউন্ডে কাজও করে সেই ক্ষেত্রেও কিন্তু ব্যাটারির প্রয়োজন রয়েছে। আর এটা হয়তো আমরা দেখতে পাই না, তারপরেও দেখি যে ব্যাটারি ক্ষয় হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনি এই যে always allow to request to track এই ফিচারটা টোটালি অফ করে দিবেন এবং সেই ক্ষেত্রে নিচের দিকে যে অপশনগুলো, টগলগুলো অন করা রয়েছে সেগুলো ইমিডিয়েটলি আপনি অফ করে দিবেন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা আমরা অনেকেই করি না, সেটা হচ্ছে ডার্ক মোডে ব্যবহার করা ডিভাইসটি। এক্ষেত্রে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনে গেলে আপনি এখানে ডার্ক মোড সেট করতে পারবেন। এছাড়া আপনি কন্ট্রোল সেন্টার থেকেও কিন্তু light mode, dark mode select করতে পারবেন।
এটা হচ্ছে ব্যাটারি সেভ করার সবচেয়ে বেশ বড় একটি উপায়। এবং এই ক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে ব্রাইটনেসটাও কিন্তু কম বেশি করতে পারবেন, ডার্ক মোডের ব্রাইটনেস। সেই সাথে আপনি যদি অ্যাক্সেসিবিলিটি অপশনে যান, সেখান থেকে ডিসপ্লে অ্যান্ড টেক্সট অপশনে গিয়েও কিন্তু আপনি যে রিডিউস হোয়াইট পয়েন্ট যে অপশনটি রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনার এই ডার্ক মোডটাকে চাইলে আপনি আরও ডার্ক করতে পারবেন, চাইলে আর একটু লাইট করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি আপনার সুবিধা মতো সেটিংটি করে নিলে আপনি ডার্ক মোড ব্যবহার করলে আপনার প্রচুর ব্যাটারি সেভ হবে। পরবর্তী যে সেটিং, এটা হচ্ছে অটো ব্রাইটনেস। বেশিরভাগ iPhone ইউজার এটা কিন্তু ব্যবহারই করেন না। আপনি সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে আসার পর ডিসপ্লে অ্যান্ড টেক্সট আসলে একবার নিচের দিকে দেখেন, এখানে অটো ব্রাইটনেস অপশনটি পাবেন। এটা কিন্তু আপনাকে ব্যবহার করা অবশ্যই উচিত হবে, কেননা আপনার কখন কোথায় কতটুকু ব্রাইটনেস প্রয়োজন আপনার iPhone কিন্তু অটো সিলেক্ট করে দিবে। সেই ক্ষেত্রে আপনি অনেক রোদ্রে গিয়েছেন, সেখানে কিন্তু আপনার একটু ব্রাইটনেস বেশি প্রয়োজন, আপনি অন্ধকারে রয়েছেন সেখানে আপনার ব্রাইটনেস কম প্রয়োজন। এটা কিন্তু এই সেন্সরের মাধ্যমে অটো কাজ করবে। আর এই অটোর কারণে আপনার ফোনের যে ব্যাটারি রয়েছে, আপনি যদি একটা মিনিমাম একটা লেভেলে যদি আপনার ব্রাইটনেস ধরে রাখেন, সেই ক্ষেত্রে ব্যাটারি ড্রেন হয় বেশি। আপনার অন্ধকারে ব্রাইটনেস কম হলেও চলে, আলোতে একটু ব্রাইটনেস বেশি লাগে। এটা যেহেতু কন্ট্রোল করবে, সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি যে রয়েছে সেটা ড্রেন হওয়া অনেকটাই বাঁচাবে বা ব্যাটারি লাইফ সেভ করবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে অ্যাপস রেগুলার আপডেট রাখা। এজন্য আপনি অ্যাপ স্টোরে যাবেন, আপনার Apple আইডির প্রোফাইলে যাবেন, এরপর এখানে সোয়াইপ ডাউন করবেন, এখানে যে অ্যাপগুলোর আপডেট রয়েছে সেগুলো আপডেট শো হয়ে যাবে। দেখেন এখানে আমার কিন্তু সব অ্যাপ আপডেট করা। আপনিও এভাবে আপডেট করে নেবেন। আপডেট করে নিলে আপনার যে অ্যাপগুলো রয়েছে প্রতিটা iOS ভার্সনের জন্য কিন্তু অ্যাপগুলো আপডেট করে সেই অ্যাপ ডেভেলপার। এই ক্ষেত্রে সেই iOS ভার্সনের সাথে ম্যাচ করে যখন অ্যাপগুলো খুব ভালোভাবে চলে তখন পারফরমেন্স ভালো দেয়, ফোন হিট হয় না। আর ফোন হিট না হলে কিন্তু আপনার ব্যাটারি ড্রেন হবে না। আর এটা হচ্ছে সবচেয়ে ভালো একটি উপায় ব্যাটারি ড্রেন না হওয়ার, যে আপনার যে iOS version রয়েছে স্টেবল ভার্সনের সাথে অ্যাপগুলোর যাতে আপনার পারফরমেন্স ভালো হয় তার জন্য নিয়মিত আপনার যে অ্যাপ স্টোর থেকে এই অ্যাপগুলো আপডেট করা উচিত। তো এই ছিল ভিডিও যে iOS 17.5 বা iOS 17.5.1 যারা আপডেট করে নিয়েছেন এবং আপডেট করার পর যাদের ব্যাটারি ড্রেন হচ্ছে, তারা যদি আজকের এই ভিডিওতে শেয়ার করা এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনার ব্যাটারি ড্রেনের হাত থেকে অনেকটাই রক্ষা পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত iPhone রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।